শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
<laughs> ব্যবসা কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
ভালো চলতেছে। আচ্ছা, আজকে কত পিস কালেকশন দেখাবেন?
আজকে বাচ্চা বিক্রির জন্য বাচ্চা দেখাবো চোদ্দ পিস ভাই।
চোদ্দ পিস।
হ্যাঁ ভাই।
কি খাসি পাটি বেশি নাকি
হ্যাঁ, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, সব মিলাই ভিআইপি বাচ্চা আছে ভাই একবারে।
মেয়ে বাচ্চা? আচ্ছা, বেবি বাচ্চা।
হয়
আচ্ছা, মোটামুটি কত পিস করলেন?
চোদ্দ পিস।
চোদ্দ পিস কালেকশন, একদম হাই কোয়ালিটি কালেকশন। আর আপনারা জানেন যে শাহিন ভাই হাই কোয়ালিটি ছাড়া কালেকশন করেন না,
হ্যাঁ, সব বাচ্চাগুলো একবারে হাই হাই কোয়ালিটির ভাই।
হাই কোয়ালিটি। আচ্ছা, ভিডিও শুরুতে এই যে দুইটা ছাগল ধরছেন, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ ভাই, এ দুটো শিরোহী ভাই।
শিরোহী জাতের ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া বাচ্চা না?
জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা। দুইটাই মেয়ে না খাসি?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা দেখেন, দুইটা বাচ্চাই সুন্দর বাচ্চা, একদম সুন্দর কালারের শিরোহী প্রিন্টের। হ্যাঁ, শিরোহী জাতের ছাগল এগুলো। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলার বয়স আপনার মোটামুটি তিন মাস।
তিন মাস যাচ্ছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু উল্টা পাল্টা একটু দেখান, যদি দেখাতে পারতেন, একটু উল্টা পাল্টা দেখান।
হ্যাঁ দেখেন, এই যে এই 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 যে এটা, এই সাইডে এই প্রিন্ট, এই সাইডেও একই প্রিন্ট, মানে একই প্রিন্ট, দুইটা একই প্রিন্ট।
জি জি, একই প্রিন্ট, একই প্রিন্ট, একই প্রিন্ট।
তারপরে এই বাচ্চাটাও ওই একই প্রিন্ট, এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে মনে করেন এই প্রিন্ট।
জি জি, বাচ্চাগুলো এত সুন্দর খায় ভাই, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
মানে খাওয়া দাওয়া সব কিছু একদম টোটালি একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ জি, পারফেক্ট। আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া আপনার একত্রিশ দাম আসবে ভাই।
একত্রিশ হাজার।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবি, তবে সিঙ্গেল নিলে একত্রিশই বল থাকবে।
সিঙ্গেল নিতে পারবে?
আর জোড়া যদি একসাথে কেউ নেয় তাহলে তিরিশ দাম, কেয়ারিং বিকাশ খুচরা যা কিছু যাবতীয় খুচরা আছে আমরা দিয়ে দেবো।
জি, দিয়ে দিবেন। আচ্ছা, আপনি ঠিকানাটা বলেন একটু।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন।
জি, ছোট সেন, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার,
জি ভাই। আট নাটোর রেল স্টেশন থেকে সিএনজিতে আসতে হবে আপনার আট থেকে নয় কিলোমিটার, সময় লাগবে হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। এইখানে দেখেন একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই এটা রাজস্থানী তোতা, বেলচা তোতা।
তোতা, বেলচা তোতা।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা খাসি? খাসি বাচ্চা। এরকম পার্সে তো খাসি গৃহস্থরা করতে চায় না।
এইগুলা বাচ্চা দুই সাইডে বাচ্চা যদি মনে করেন ভিডিও কেউ বিক্রি করে, প্রতিবেদনে যদি বিক্রি করে, আপনিও জানেন যে এরকম দুই সাইডে বাচ্চা শাইনের কাছ ছাড়া মিলে না।
জি, হুম হুম হুম,
মানুষ যতই বলুক এই সেই টাকা গাছের ধরে হ্যান ত্যান, ওইগুলা কথা বলে খালি একটা সেকেন্ড নষ্ট করা, ওইগুলা কথা বলে লাভ নাই।
জি জি
আমি প্রত্যেকটা ভিডিও বলি যে যারা ব্যাড কমেন্ট করে ছাগলের দাম বেশি ওই বেশি ওই বেশি, তারা ছাগল কিনবি না, ওইগুলা করে কোনো লাভ নেই, কেউ কারো কিছু করতে পারবি না ওসব করে।
জি জি, হুম হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স আপনার প্রায় চার মাসের মতো ভাই।
চার মাসের মতো।
হ্যাঁ, সাড়ে তিন মাস ওভারটেক করছে, চার মাসের কাছাকাছি।
যাক, অরিজিনাল যারা তোতাপুরি খাসি লালন পালন করতে চান, এই পাঞ্চের মধ্যে এরকমই হবে হাই কোয়ালিটি।
এর চেয়ে অরিজিনাল বাচ্চা হবে না ভাই।
জি
মানুষ যদি বাড়িতে কাদো দিয়ে বানায় প্রিন্ট করে তাহলে এরকম হতে পারে, তাছাড়া হবে না।
জি, আর পাঞ্চ যদি আরো ভালো চান সেক্ষেত্রে পাঠা হিসাবে নিতে হবে আপনাদের।
এর ডিলই অন্যরকম।
জি, অন্যরকম। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চার দাম ফিক্সড দাম আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এর দাম চাইলে আমি পঁয়ত্রিশ হাজার টাকার কথা বলতে পারতাম, কিন্তু না, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম।
জি জি হুম হুম হুম
এই বাচ্চার বাচ্চা কপি বাচ্চাকেও দেখাতে পারবি না ভাই, দিন
জি, একবার আনকমন একটা বাচ্চা। একটা বিষয় কি যে এই যে এই ছাগলগুলো পান যখন বেশি হয়ে যায় গৃহস্থরা তখন পাঠা করে, আর এই যে এরকম ধরেন পানসে যদি আপনি নিতে চান, দাম দিতে চান না, আপনারা বুঝতে পারেন না।
খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা হলো মেন সমস্যা, তাই না ভাই?
জি ভাই।
এই গৃহস্থরা এই কারণে আপনার হচ্ছে তোতাপুরি খাসি করে না। তো যাক, এটা করছে, এটা দাম থাকলো আঠাশ হাজার পাঁচশো টাকা, ক্যারিং কস্ট যা কিছু আছে সব ফ্রি দিয়ে দিবে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই, এই দুটো কি ভাই?
ভাই এই দুটো মেয়ে বাচ্চা, এক জোড়া তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একবারে ফুললি হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
একদম হাই কোয়ালিটি বাচ্চা। জি জি, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা, কালার প্রিন্ট মনে হচ্ছে যে রাসেল ভাইপার কালার আছে কানের মধ্যে আছে।
<laughs> এগুলা বয়স সাড়ে তিন মাস ভাই।
হ্যাঁ, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, সাড়ে তিন মাস বয়স যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এবার মুখোমুখি করেন, দেখাই হবে।
এই যে দেখা দিই বাচ্চা,
এবার বাচ্চাগুলো সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। যাক, এগুলোতে আপনারা বেলচা মুখের তোতাপুরি পাঠা দিবেন, দেখবেন রেজাল্ট ভালো আসবে।
প্রিন্টের পাঠা দিয়ে এগুলা প্রজনন করালে যে বাচ্চা বের হবে, ওই যে এর আগে খাসি বাচ্চা দেখালাম, ওই সেম ক্যাটাগরির বাচ্চা সবগুলোই বের হবে।
জি, সবগুলো বের হবে, এই হলো বিষয়।
এই যে
আচ্ছা ছেড়ে দেন, একটা ছেড়ে দেন, একটু কালার প্রিন্ট ওপাশে একটু দেখা দেন।
এই যে এই বাচ্চার প্রিন্ট এই সাইডে একটু অল্প প্রিন্ট, কিন্তু এই সাইডে একটা জটিল প্রিন্ট মনে করেন।
জি, জটিল প্রিন্ট, এই যে সাদার মধ্যে খয়েরি হলুদ সব মিক্সিং।
এই যে এই যে সব মিলে মুখ, কান, রাউন্ড ইন টোটাল মনে করেন পারফেক্ট আছে ভাই।
জি আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
আর তোলাটা দেখেন বাচ্চার, এই যে,
এই যে, ও এই যে দেখেন তোলা দেখেন, এই দুধ ভালো হবে ছাগলটা। আচ্ছা আরেকটা দেখেন, এইটা আবার দেখেন কালার দেখেন, একই রকম কালার দেখেন।
তারপরে এই যে আরেকটা, এই যে এই যে আর গোলা কম্বল হ্যান ত্যান দেখেন, এই যে আমি একটু দেখা দিই, এই যে
জি, এই যে <laughs> এই বাচ্চাগুলো তৈরি করতে অনেক কষ্ট হয় ভাই। হ্যাঁ জি, এই যে, ও আচ্ছা আচ্ছা, এটাও তোলা সুন্দর, থলথল করছে, থল থল করতেছে।
এর তোলাটা একটু দেখা দিই ভাই, এই দেখেন দেখেন এই দেখেন থল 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 করছে, সাড়ে তিন মাসের বাচ্চা তোলা থল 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 করছে।
আচ্ছা ধরেন এবার দুইটা একসাথে ধরেন, বিস্তারিত কথা বলে দিই। দুইটা বাচ্চা ভালো, দুইটা বাচ্চা যদি নিতে পারেন আপনারা, আপনাদের জন্য ভালো হবে।
খামারে জন্য এর চেয়ে ভালো বাচ্চা হয় না ভাই,
জি জি হ্যাঁ, দুইটা বাচ্চা ভালো। এই বাচ্চাটা থেকে সেই তোলা ভাই, দুইটাই তোলা।
সব দুইটারই এক জোড়ার দেয় ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন কত জোড়া?
এই বাচ্চা দুইটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাই পঁয়তাল্লিশ, তো সিঙ্গেল নিলে তেইশ হাজার টাকা পিস লাগবে ভাই।
সিঙ্গেল নিতে পারবে? তেইশ হাজার টাকা পিস লাগবে, বাড়বি এক হাজার।
হ্যাঁ বাড়বি এক হাজার বাড়বি।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন, সিঙ্গেলও দিবেন ডাবলও দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, তবে এখানে ওইভাবে দাম দর করা যাবে না ভাই।
আচ্ছা,
ওই পঁয়তাল্লিশ হাজার টাকার দাম, ওই খুব বেশি যদি দাবি করে তাহলে হয়তো নাটোরে এক কেজি কাঁচাগোল্লা পাঠাতে পারি, এছাড়া আর অন্য কিছু না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক জি তাই না?
না পাঠাই যে ভাই, মানুষ বলে আপনার বাড়ি নাটোর, আমি এখানে এত দূরে আপনাদের একটা বিখ্যাত জিনিস আছে, আচ্ছা আমি পাঠা দেবো নি ভাই, সমস্যা নেই, পাঠাই, কোনো প্রবলেম নেই
হ্যাঁ যাক, আমাদের নাটোরের কাঁচাগোল্লা ফ্রি আছে যদি এই ছাগল দুইটা আপনারা নেন, আমাদের নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা। যাই হোক, যে দাম চাইছে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। দেখেন শাহিন ভাই, এই বাচ্চা সবার চাইতে বড় আজকে প্রতিবেদনে, পাঁচ মাস বয়স, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
ভাই। হ্যাঁ পাঁচ মাস বয়স, হ্যাঁ হান্ড্রেড তোতাপুরি বাচ্চা।
এই যে দেখেন মুখ দেখেন, এই যে
আর আমি প্রায় ছয় মাসের ভিতরে ভাই এই বাচ্চা আমি মিলাতে পারিনি না, ছয় মাসের ভিতরে।
জি মিলাতে পারেনি। জি
আপনিও জানেন এই ছয় মাস প্রতিবেদনের ভিতরে এই ফ্যাসিলিটির বাচ্চা আপনি ভিডিও করেননি এক পিছু না।
হুম হুম জি না না না, এত সুন্দর বয়সের এই এরকম ছাগল ভিডিও করা হয়নি। এই দেখেন সুন্দর মুখের, এই যে বয়স কেমন বললেন?
এই যে দেখেন এই যে পাঁচ মাস।
আরো একটি আছে, আরো একটা আছে।
হ্যাঁ আরো একটা আছে,
আচ্ছা, এই একটা বিষয় হচ্ছে যে শাহিন ভাই কালেকশনে কিন্তু এই সেম কোয়ালিটি একটা পাঠাও আছে।
আছে
আপনারা চাইলে যদি পাঠাপাঠি মিল করে নিতে পারেন আপনাদের জন্য ভালো হবে।
হয়।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আমার চা দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, আলোচনা সাপেক্ষে দুই সেটে কথাবার্তা বলতে পারবি।
আচ্ছা, জি জি
বাচ্চাটা আমি একটু দেখা দিই, একটু হাঁটাও দেখা দিই প্রয়োজনে।
জি,
এই যে এই বাচ্চা আমি ছয় মাসের ভিতরে এরকম ক্যাটাগরি বাচ্চা পাইনি ভাই।
এই যে জি, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, এই যে মুখ দেখেন, খুবই সুন্দর লাগছে।
এই দেখেন, এই যে এই যে
যাক, বিয়াল্লিশ হাজার টাকা। এই যে তোলা দেখেন, এই যে তোলা ভালো, মানে এক কথা ভালো, এরপর আর ভালো হয় না ভাই।
এর উপর ভালো হয় না, এক কথায় শেষ, এর উপর আর ভালো বাচ্চা হয় না,
জি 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 জি, কালার কম্বিনেশন থেকে শুরু করে মুখের পাঁচ, গলার ঝুল, কানের লেন্থ, বডি, স্যাও, দুধের ওলান, একদম সব দিক থেকে পারফেক্ট।
মানে পারফেক্ট, এর উপর আর বাচ্চা হয় না।
বাচ্চা হয় না,
বাচ্চার জগতে একবারে সর্বোচ্চ সেরা বাচ্চা।
সর্বোচ্চ সেরা বাচ্চা, এ হলো বিষয়।
আর আরেকটা আছে, ওটা দেখা দিই।
দেন আরেকটা দেখেন, হ্যাঁ এটা একটু সরা দেন। এই যে দেখেন, এই বাচ্চা, এটা আবার কালার হচ্ছে সেই কালার, অজগর কালার।
এই যে হয়, এই পারে প্রিন্ট নাই ভাই, এই পারে প্রিন্ট নাই, এই ডিজাইন, এই মুখ।
<laughs> জি জি হুম জি
আবার এই বাচ্চারই এ পারে মনে করেন ওই ওই পারে ডিজাইন মনে করেন, এই যে এই যে এই যে ডিজাইন,
জি জি, এই যে পিছন সাইডে, এই যে এখানে ডিজাইন আছে। জি, এটা একই বয়স।
একই বয়স, হ্যাঁ পাঁচ মাসই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ তবে ফিক্সড করা যাবে পঁচিশ।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ।
হ্যাঁ পঁচিশ করা যাবে।
আচ্ছা, এবার দুইটা একসাথে ধরেন, আমি একটু দেখা দিই। এই দুইটা ছাগল যদি আপনি নিতে চান, আবার যদি মনে করেন যে একসাথে পাঠাও নেবেন, শাহিন ভাই একটা ব্যবস্থা করে দিবে, একদম সেম কালারের পাঠাও আছে।
এই যে
আচ্ছা, দুইটা নিলে কি কম বেশি করবেন নি ভাই?
এই যে দুইটা নিলে বিয়াল্লিশ আর পঁচিশ, দুই হাজার টাকা আমি লেস করে দেবো ভাই।
দুই হাজার টাকা লেস করে দিবেন।
হ্যাঁ তবে লেস করার কথা ওইভাবে নাই, দুই হাজার টাকা লেস করে দেবো।
জি,
তারপরেও যদি আর একটু দাবি দেওয়া, ওই যে নাটোরের কাঁচাগোল্লা আছে ভাই, কাঁচাগোল্লা মেলা ওই মোটামুটি প্রায় এখন ছাগলের সাথে মানুষ দাবি করছে ভাই আপনার এখানকার বিখ্যাত জিনিস এক কেজি আমার জন্য পাঠায়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> কাঁচাগোল্লা।
তো প্রবলেম না, টাকা আটশো বড় না, এক কেজি কাঁচাগোল্লার দাম অরিজিনালটা নিতে গেলে সাতশো আটশো টাকার দাম, বিষয় ওরে না।
আচ্ছা, জি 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 জি
দূরবর্তী লোকজন এখানকার একটা বিখ্যাত জিনিস খাচ্ছে, এর যে আমাদের একটা ভালো লাগার ব্যাপার আছে মনে করেন, তো ওইটা আমরা সাবজেক্ট মনে করতেছি না, প্রবলেম নাই, পাঠাবো, কোনো সমস্যা নাই
জি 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 জি। আর আরেকটা বিষয় জানেন যে আমাদের নাটোরের কাঁচাগোল্লা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করছে। যাই হোক, এইটা নিয়ে আর কোনো কথা বলবো না, তবে ছাগল যদি নিতে চান শাহিন ভাইয়ের সাথে কথা বলে নিন।
ভাই।
এই দুটো কি ভাই?
এই দুটো খাসির বাচ্চা, এক জোড়া খাসির বাচ্চা ভাই।
এক জোড়া খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, এগুলার বয়স আপনার চার মাস প্লাস।
এগুলো বয়স কেমন যাচ্ছে? চার মাস প্লাস।
হ্যাঁ ভাই,
ছোট বাচ্চা কালেকশন করেন না আপনারা?
না ছোট বাচ্চা ওইভাবে লেদা বাচ্চা থাকে না তো।
আচ্ছা, লেজা বাচ্চা থাকে না, এই কারণে বড় বাচ্চা সব, এক জোড়া বাচ্চা।
এই যে একটা এক জোড়া, এক জোড়া,
আচ্ছা, এই বাচ্চাগুলো একই রকম কালার না ভাই?
এক একই সবকিছু একই ভাই, উনিশ বিশ নেই এক।
একই দিন। জি, এই যে বডি স্যাও এগুলো যদি কম বেশি হয় দামটা কমে আসে নাকি ভাই?
হ্যাঁ এগুলো লোকাল বাচ্চাও আছে, ওই জোড়া আপনি মনে করেন তিরিশ বত্রিশ তো পাওয়া যাবে, তো এগুলা বাচ্চা তো না, এগুলা বাচ্চাদের মুখের পাঞ্চ, গোলার ঝুল, আনুষঙ্গিক দিক দেখলে মানুষ বুঝতে পারে যে কোন বাচ্চা কেমন।
জি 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 হুম হুম হুম, এই দেখা যাচ্ছে যে আপনার বাসা যদি সাইহল গরু থাকে একই রকম কালার, সাথে দুইটা খাসি পারলেন, দেখবেন গরুর সাথে ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ ম্যাচিং হয়ে গেছে এগুলো।
দাম, হ্যাঁ ভাই দাম চাচ্ছেন কত?
জি ভাই, এই এই বাচ্চা দুইটার দাম একচল্লিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা পিস।
বিশ হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, তবে একসাথে যদি কেউ নিয়ে নেয় চল্লিশ দাম, ইন টোটাল কেয়ারিং খরচা আমার।
জি আচ্ছা, ইন টোটাল যে ক্যারিং কস্ট আছে সিঙ্গেল নিলেও পাবেন, ডবল নিলেও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ভাই, এই দুটো খাসি বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই? খাসি বাচ্চা।
হ্যাঁ, এক একই জোড়ান না, আলাদা আলাদা কালার কম্বিনেশনে একসাথে করা হয়েছে।
আচ্ছা, একই জোড়া? আলাদা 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 জোড়া করা হয়েছে, একসাথে করা হয়েছে। এগুলো কি জাতের মধ্যে পড়ে সব?
এর একটা তোতার ভিতরে পড়ছে আর একটা শিরোহী। হ্যাঁ,
শিরোহী, তোতা এবং শিরোহির মধ্যে পড়ে এগুলো। আচ্ছা, বয়স কেমন বলেন?
বয়স এগুলো সাড়ে চার মাস করে ভাই।
সাড়ে চার মাস করে বয়স।
হ্যাঁ,
আচ্ছা ধরেন এটা ছেড়ে দেন, এটা আগে দেখেন, লাদুস লুদুস আগে দেখেন, হাত পা গুলো তাকায় দেখেন কেমন মোটা।
একদিন একবারে সব একেবারে একটু গাইরে কোয়ালিটির ভাই, মানে কিছু মানে না মনে হয়, ওই যেটা বুঝে সেটাই।
<laughs> আচ্ছা জি,
এই দেখেন,
হ্যাঁ গাইডে, মানে আমাদের এদিকে ভাষা, মানে যে বুঝে অধিক বুঝে তাকে আমরা গাইডে বলি।
মানে একটু শক্তিশালী তো, ওই কেয়ার করে না অন্য বাচ্চা।
জি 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 জি, এই যে
এই দেখেন বুকে সিনে মিনে হাত পা, এই দেখেন এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে এই প্রিন্ট।
দেখেন, জি এই যে, এই যে বুকের সিনা তাকায় দেখেন, বুকের সিনা আর পা গুলো দেখেন কেমন মোটা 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 পা, টাকার সাইজ এরকম গাইডে তো।
হ্যাঁ, সেই মোটা মোটা, তাকানোর সাইজই আলাদা ভাই।
<laughs> আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম একুশ হাজার টাকা দাম ভাই।
একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সব বাচ্চা দিয়ে দেবো, না বললেও দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিবেন? না বললে দিয়ে দিবেন।
এই একটা আর এই একটা,
আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন, এই প্রিন্টটা, এটা সুন্দর প্রিন্ট দেখেন, সিরোহি প্রিন্টের ছাগল।
এই একটা, সেই লাদস লুদস মনে করেন, এই যে সেই সুন্দর বাচ্চা। হ্যাঁ, শিরোহী তো তার সংমিশ্রণ।
হ্যাঁ একদম সিরোহি প্রিন্টের ছাগল। জি জি জি, আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
এটাও ওই সেম দাম একুশই।
একুশই। আচ্ছা একুশে,
তবে একসাথে যদি কেউ নিয়ে নেয় বাচ্চা দুইটা দুই হাজার টাকা ছাড় দিয়ে চল্লিশ দাম ভাই।
জি চল্লিশ দাম, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ইন টোটাল খরচ।
আচ্ছা এই যে একটা ছাগল আছে দেখেন, বাংলাদেশি বিটল। <laughs> কি জাতের ভাই এটা?
এটা হরিয়ানা ভাই, এই
হরিয়ানা। ওরে বাবা, সেই লাফালাফি করছে।
বাইরে হয়ে যাচ্ছে ভাই, মেয়ে বাচ্চা ভাই, বয়স আপনার তিন মাস প্লাস।
মেয়ে বাচ্চা? আচ্ছা মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে? তিন মাস প্লাস,
এরকম বাচ্চা আবার এই হঠাৎ করে পাওয়া গেছে। আর আমি তো আপনি তো জানেন এরকম বাচ্চার অভাব নাই বাজারে, কিন্তু এই ক্যাটাগরির বাচ্চা নেই, কোয়ালিটি মিলবে না, ওই জন্য কোয়ালিটি মিলেও না, ওই জাতামাতা কিনিও না।
হঠাৎ করে পাওয়া গেছে। জি হুম হুম, কোয়ালিটি মিলে না। জি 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 হুম,
পাওয়া গেছে একটা এক মাস পরে, এক মাসের ভিতরে কিনলে পঞ্চাশ পিস কিনতে পারেননি, কিন্তু পছন্দ হয়নি কিনিনি, এই একটা পায়ে গেছে, একটা নিয়ে চলে আসছে মনে করেন।
এক মাস পরে। জি জি জি, এগুলো বাচ্চা একবারে সস্তা দামে পাওয়া যায়, কিন্তু এরকম কানের লেন্থ, বডি এরকম স্যাও মিলবে না, এই কারণে দামটা কম বেশি হয়।
হ্যাঁ না,
দাম চাচ্ছে, হ্যাঁ জি হ্যাঁ ষোলো হাজার।
তবে এই বাচ্চা দামাদারি করবো না ভাই, একদম ষোলো হাজার টাকা। হ্যাঁ ভাই, খাসি বাচ্চা।
এটা কি ভাই? খাসি বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা শিরোহী।
আচ্ছা এ কি জাতের এটা? শিরোহী জাতের মধ্যে পড়ে এটা।
হ্যাঁ ভাই, এটার বয়স আপনার তিন মাস দুই চার দিন মাইনাস প্লাস হতে পারে।
এটা বয়স কেমন যাচ্ছে? তিন মাস। জি জি
তার কারণ আমি যদি নিজের লালন পালন করতাম না, অ্যাকুরেট ডেটটা ঠিক থাকতো, কিন্তু আমার তো কালেকশনের বাচ্চা, ওটা বলা যায় না।
জি, কালেকশনের বাচ্চা। দেখ এর মধ্যে মানে তিন চারটা কালার আছে।
হতে মানে জলছাপা প্রিন্ট, এই যে জলছাপা প্রিন্ট, এই যে এই যে এই যে এই যে জলছাপা প্রিন্ট, এই যে
জি জল ছাপা প্রিন্ট, এই যে দেখেন জল ছাপা প্রিন্ট। ঠিক মতো খাওয়াবেন ভাই, যাই ভাই নেবেন ঠিক মতো খাওয়াবেন, রেজাল্ট পাবেন।
এগুলা বাচ্চা খুব ভালো মানের বাচ্চা ভাই, মানে কালার কম্বিনেশন বড় হলে একটা অদ্ভুত কালার লাগবে মনে করেন।
জি হুম হুম, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে আপনার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো বাদ দিয়ে আঠারো করে দিলাম।
আচ্ছা
ইন টোটাল সব মিলে আঠারো দাম, খরচাপাতি যা কিছু আমরা দিয়ে দেবো।
জি, ক্যারিং কস্ট বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, বলতে জি
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা বাজার বলতে হবে না, এটা সে আগে থেকে দিয়ে দিচ্ছি, ওই যে টাকা দিয়ে কিনুক আমাদের দিতেই হয়।
দিতে হয়, এই হলো বিষয়।
হ্যাঁ
আচ্ছা এটা কি ভাই মেয়ে বাচ্চা?
ভাই, মেয়ে বাচ্চা, সবচেয়ে বড় বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা, সবার চাইতে বড় বাচ্চা। তাহলে এটাতে তিনটে বাচ্চা হলো বড় বাচ্চা, তিনটে বড় বাচ্চা।
হ্যাঁ, তিনটে বড় বাচ্চা।
দেখ অনেক সুন্দর বাচ্চাটা। হ্যাঁ, এই বিশেষ করে সুন্দর কেন বলি, আপনারা বলেন যে দুবাই খালি সুন্দরী বলে, সুন্দর বলে।
এই সাইডে এক কালার ভাই, এই সাইডে আবার একটু প্রিন্ট আছে, যে পিছন সাইডে।
হ্যাঁ, এক কালার প্রিন্ট আছে। হ্যাঁ, আর বিশেষ করে ছাউটা অনেক ভালো, পেটের গ্যাপ যত বড় হবে বাচ্চা তত মনে করেন যে ক্যাপাসিটিও ভালো হবে, বাচ্চা সুন্দরও আসবে বড় বড়।
এই হ্যাঁ হ্যাঁ, এটার দাম অনলি আঠারো হাজার টাকা দাম ভাই, একদম আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? একদম আঠারো হাজার, কোনো দরদাম চলবে না।
না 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 না, পঁচিশ বলে দিলাম, দাম দরের অপশন রেখে দিলাম, তাহলে অনেক কথা কাটাকাটি হবে, তাই ওইগুলো আর বাদ, আঠারো হাজার টাকা দাম।
আচ্ছা জি জি, আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
এই হ্যাঁ, এই তো চোদ্দ পিস ছিল ভাই।
এই তো মোটামুটি না ভাই? আচ্ছা, এই তো মোটামুটি ছিল। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।